হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর আজকে হলো বৃহস্পতিবার, সকালবেলা উঠে স্নান সেরে গোপালকে তুলে দিয়েছি, দিয়ে মুখ ধুয়ে খেতেও দিয়ে দিয়েছি। আর এখন আমি নিজে খাবো। আর সবেমাত্র সবাই ঘুম থেকে উঠলো, কারণ কালকে একটু ঠান্ডা ঠান্ডা মতো পড়েছিল, বৃষ্টি হয়েছিল আমাদের এখানে। কালকে সারাদিন প্রায় বৃষ্টি হয়েছে। আর রাত্রের দিকে খুব সুন্দর একটা ঠান্ডা ওয়েদার ছিল, যে কারণে ঘুমটা খুব সুন্দর হয়েছে। আর তার উপর আজকে ভাবছি একটা জায়গায় যাব, দেখা যাক কি হয়। তো আজকে রান্নাবান্না মা তো সেরে নিয়েছে, তো ডাল ভাত করেছে বাবাকে দিয়ে যাওয়া নিয়ে যাওয়ার জন্য। বাবা প্রত্যেকদিন যেমন আমার শাশুড়ি মা করে তো সেরকম। আর আজকে গেছে বাজারে, বাজার থেকে কী আনে জানি না, দেখা যাক কি আনে। আর আজকে ভিডিওটা তাহলে এখানে থেকে কন্টিনিউ করো তোমরা, আমি ওইখান থেকে কন্টিনিউ করছি। তো চলো দেখা যাক। আর নিজেরাও কিছু খেয়ে নে, খুব খিদে পেয়েছে। কালকে দুটো রুটি খেয়েছি শুধুমাত্র, রুটি আর ডিমের তরকারি ছিল, খেয়েছিলাম রাত্রিবেলা। তো চলো শুরু করা যাক। প্রতিদিন প্রায় আমি ডিমের টোস্ট এইসব বানাচ্ছিলাম, তো আর কয়েকদিন ধরে কিছু খাওয়াই হয়নি। এই চিড়েটা কয়েকদিন ধরে পড়ে রয়েছে, ওই জন্য ভাবলাম আজকে একটু পোহা বানাই। তো সেজন্য ডিমটা ভেজে নিয়েছি, আর এখানে সর্ষে আর কারি পাতা দিয়ে দেবো, দিয়ে সব কটা ভেজে নেব। তো এখানে দাঁড়াও, এখানে দেখো চিড়েটা ধুয়ে নিয়েছি, গাজর আর এখানে হচ্ছে টমেটো, পেঁয়াজ, কারি পাতা, আর ক্যাপসিকামও নেই, বিনসও নেই। তো বিনসের সিজনও এখন নয়, এখন বাজারে গেলে বিনসটা পাওয়াও যায় না, তবে ওই বটবটিটা পাওয়া যায়। ওই মাঝে সাঝে বটবটি টটবটি নিয়ে আসি ইয়ে করার জন্য, চাউমিন টাউমিন করার জন্য নিয়ে আসি। এটা খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। চিড়েটা আমার এমনি চিড়ে দই, তারপর টক দই, বিশেষ মিষ্টি দই নয়, সকালবেলা আমি টক দইটা খেতে ভালোবাসি। টক দই, তারপরে আম, এখন আমের সিজন প্রচুর, একটু ড্রাই ফ্রুটস কলা দিয়ে মিক্স করে খেতেও বেশ ভালো লাগে। যদিও এই এই চিড়েটা সেই চিড়েটা নয়, এই চিড়েটা ওই পোহা বানানোরই চিড়ে আমরা নিয়ে এসেছি, কারণ এই পোহা বানাই তো, আর ওই নর্মাল যে চিড়ে খাওয়া হয় ওই চিড়েটা দিলে একেবারে তো সেই পায়েসের মতো তাল তাল হয়ে যায়। ওই জন্য আমি আমার বরকে বলেছিলাম এরকম যেটা পোহা বানানোর চিড়ে সেটাই আনবে। তো আমার এক দিদি বলে পোহা কি, তো উনি জানে না, তো সে বলেছে আমি একদিন তোর হাতে পোহা খাবো। তো অনেক দিন ধরে বলছে। তো পোহাটা স্পেশালি আমাদের সকালবেলার টাইমটাই হয়, আর ওর বাড়িতে এমন ওকে সকালবেলা ও আসাটা সব পসিবল নয়, সব সকালবেলা কত কাজ টাজ থাকে বলো, সেজন্য সে আসতেও পারে না। আমিও বলেছিলাম ঠিক আছে আমি তোমাকে একদিন খাওয়াবো বানিয়ে, তবে সে ঠিক করে আসে না। আর এটা করতে গেলে মিনিমাম দশ মিনিট তো সময় লাগে বলো। সে আসে আমার বাড়িতে পাঁচ মিনিট বসে চলে যায়।
দেখো আমার পোহা রেডি হয়ে গেছে, আর দেখতেও কত সুন্দর দেখো হয়েছে, খেতেও অতটা টেস্টি কিন্তু। বাড়ির সবাইকে দিয়ে এসেছি, এবার আমি নিজে খাচ্ছি। এখানে সব কিছুই আছে, শুধু বাদামটাই নেই। বাদামটা দিলে আরো টেস্টি হতো। আর তোমাদের কাদের কাদের পোহা ভালো লাগে কমেন্ট করে জানিও। পোহা খাওয়া হয়ে গেলে আবার রান্না করতে যেতে হবে। আর কোনো কাজ নেই, খাওয়া রান্না। আমাদের আমরা তো তোমাদের কাছে আমি পুরো ভ্লগ দিয়ে দিয়েছি তো ঘুরতে যাওয়ার ভ্লগ, তো খুব শিগগির আমি যেখানে গেছি ঘুরতে সেই ভ্লগটা পুরোটাই আসছে। এখনো এডিট করা হয়নি, ওই জন্য দেওয়া হচ্ছে না ঠিকঠাক খুবভাবে। আর আরও একটা জায়গায় যাওয়ার প্ল্যানিং হচ্ছে, তবে যেখানে সবাই যাচ্ছে এখন ট্রেন্ডিং যেটা।
যেখানে সবাই যাচ্ছে।
আজকে মা একটুখানি চিকেন এনেছিল, তো মাছ পাইনি বাজারে, ওই জন্য চিকেন এনেছে, তো ওই জন্য আমি একটু চিকেন কষা করছি। আর সেরকম সলিড মাংসগুলো খেতে ভালো লাগে না, ওই জন্য ভাবলাম একটু পকোড়া বানানো যাক, তো ওই জন্য পকোড়া করছিলাম। আর একটা টেস্ট করে দেখছি আমি। মোটামুটি ভালোই হয়েছে। আর এদিকে দেখো এদিকে দেখো আমি এখানে পেঁয়াজ, তারপরে টমেটো, আলুগুলো কেটে রেখেছি, আর এদিকে রসুন আদা এগুলো বেটে রেখেছি। আর মা গেছিলো একটু বাইরের দিকে, তো ওই জন্য ভাবলাম আমি সব জোগাড় করেই রাখি। তো মা দিদিভাই একটু বেরিয়েছিল, তো সেই জন্য সব এখানে করে নিয়েছি আমি একাই। তো মা বলছে তুই কর, আমি বললাম না আজকে তুমি করো। মাও চিকেন কষাটা বেশ ভালোই করে সবাই, তো সেই জন্য এখানে বানিয়ে নিই। আর বেশি কিছু নেই, মা সকালবেলা হচ্ছে ভাত, ডাল, তারপরে ঢ্যাঁড়স আলুর তরকারি সবই প্রায় করে নিয়েছে, আর শুধু এই ঝোলটা হলেই হয়ে যাবে। রান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর আমি সবে মাত্র আবার একবার স্নান করলাম। এই স্নান দশবার না, এই সকালে বিকালে রাত্রিবেলা করে তিনবার করে চান টান করার পর না আমার মাথা খুব যন্ত্রণা করছে, মাথা নাক জ্বালা করছে, আর আজকে প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছে। তো গোপালের স্নান করে দিয়ে এসেছি। আর এখানে কেটেছি স্যালাড, তো স্যালাডটা আর পেঁয়াজটা শুধু কাটবো, নিচে গেলে হয়ে যাবে। তো চলো সবাই দাঁড়িয়ে আছে, সবাই বসেও রয়েছে, আমার জন্য ওয়েট করছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো রান্না বান্না হয়ে গেছে, চলো এবার সবাই মিলে একসাথে খেতে বসবো। তো এখানে আজকে মাংস হয়েছে, আর আমি আলাদা করে একটা চিলি চিকেন মতো করেছি এখানে দেখো। তো সবাই অল্প অল্প করে ভাত খাবে আজকে, আজকে ভাতই কম হয়ে গেছে।
এনে দে আগেই কটা ভাত
না না না,
ডাল দি। এই জামা কাপড়গুলো এমনিই পরেছিল, কাচাকুচি কিছুই হয়নি, এমনি বেড়াতে থেকে এসে শরীরটা খুব খারাপ ছিল, ভালো লাগছিল না কিছু করতে, তো সেজন্য এগুলোকে ভালো করে কালকে বিকালবেলা কলে গিয়ে ধুয়ে এসেছি। আর আজকে সব বের করে সব পাট করে গুছিয়ে আলমারির ভিতর সব তুলতে হবে। এটা হচ্ছে বাইরে যাওয়া না, বেড়াতে যাওয়াই শুধু নয়, যাওয়াই গেলে যাওয়াই যে কত যে ঝামেলা। এই জামা কাপড়গুলো বেড কভার বেডশিট নিয়ে গেছিলাম, তার সেগুলো কাচো গো, পাট করো, আলমারি তোলো। ছেলেরা কি সুন্দর ভালো বলো, ছেলেরা আসলো প্যান্ট জামা ছেড়ে দিল, কেচে দিয়ে কেচে দাও দাও না দাও না দাও, ব্যাস গন্ধ হলে তোমাকে কথাটার কথা শুনিয়ে দেবে। এই মেয়েদের কথাও, মেয়েরা কোনো কাজ করে না, বাড়ি বসে বসে শুধু কি করে, পায়ের ওপর পা তুলে বসে থাকে। এরকমই কিন্তু এখনো অনেক মানুষের মানুষ আছে যে মেয়েদের এরকম বলে বলে যে মেয়েরা তো কিছুই করে না, শুধু বসে শুধু খুন্তিটুকুনও নাড়ে। এই খুন্তিটুকুনও নাড়তে এই গরমের সময় যে কতটা কষ্টদায়ক শুধু একমাত্র মেয়েরাই জানে। আমি ঠিক বললাম না ভুল বললাম, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো এখানে এই গাছটা আমার হালকা একটু বাড়ছে, আবার আমার উপরে যে গাছগুলো ছিল সেগুলো একদম একদম মরে গেছে, যেটা বিশেষ করে জবা গাছটা যেটা কিনেছিলাম। আর এখানে দেখো এই গাছটা বেশ ভালো হয়েছে, তুলসী গাছটা, যেটা ওই ইয়ে আসছে, ফল আসছে, দেখো বেশ সুন্দর দেখতে লাগছে। তো চলো তাহলে আজকে তুমি গিয়ে খেয়ে আসো, তুমি তো খাওনি, পান্তা খেয়েছো। দিদিভাই পান্তা খেয়েছে, আর এখনো ভাত খাইনি। আর এখানে দেখো দিদিভাইয়ের জন্য শসা আর মাংস তরকারি চাপা দেওয়া আছে, দিদিভাই এখনো খায়নি দেখো। তো চলো দিদিভাই খেয়ে নিক, আমাদের তো খাওয়া হয়ে গেছে। তাহলে আজকে ভিডিও এখানে এন্ড করছি। ভালো লাগলে আমার ভিডিওটা লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন লেগেছে। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।